ঘটনা হয়েছিল, আমাদের ডিস্ট্রিবিউশন বিজনেস, উনি আমার স্টাফ। তো উনি আমাদের মাল নিয়ে সেটা খুমলুং গেছিলো মাল বিক্রি করতে। দোকানের মধ্যে যখন মাল দিয়ে সেটা উনি মালটা রাখা আমাদের ক্যাশব্যাক নিতে আইতেছিল গাড়ির দিকে, রাস্তা ক্রস করাকালীন তখন একটা বাইক আইসে হঠাৎ করে। বয়স বেশি থেকে বেশি আমরা যেটা আশেপাশের মানুষ থেকে জানলাম, দোকানদার আমার পরিচিত দেখা, যে 39 বা এমন কাছাকাছি হইব। তো হঠাৎ করে হয়তো স্পিডে আইতে আসলো, দিছে বাড়ি। বাড়ি দেওয়াতে তাইনে পড়ে গেছে ডাইরেক্ট, মাথার মধ্যে ব্যথা পাইছে, মাথা ফাইটটা গেছে গা, নাক দিয়া কান, ইয়ে দিয়া কান দিয়া অনবরত রক্ত পড়তেছে।
তারপর?
এরপর আমার আরেকজন ড্রাইভার আসলো, কোম্পানির স্টাফ আসলো, তাইনে দাদারা ধইরা সেরা খুমলুং হসপিটালে নিয়ে যেতে আসলো। ওই মুহূর্ত অবধি হয়তো আমার যেটা শুনছি, তাইনে স্টাফ ওনা আইসে না, খুমলুং আছে, আইতাছে, যতটুকু শুনছি বাইকওয়ালা হসপিটাল নেওয়ার আগ অবধি আসলো তারা হেরার সাথে, কিন্তু হসপিটালে নিয়ে যাওয়ার পরে বাইকওয়ালা কোথাও কোনো খোঁজ খবর পাওয়া যাচ্ছে না।
আচ্ছা, ওনার নাম কি?
ওনার নাম মনীষ দেব।
বয়স কত?
বয়স প্রায় 40।
কি কি কাজ করে উনি?
উনি এমনিতে ডিস্ট্রিবিউশন বিজনেসের মধ্যে উনি স্টাফ হিসেবে কাজ করতেছে।
কোন জায়গাটায় ঘটনা হয়েছে?
ঘটনা হয়েছে খুমলুং সিআরপিএফ ক্যাম্পের কাছে।
আর মনীষের বাড়িটা কোন জায়গায়?
ওনার বাড়ি হচ্ছে ইন্দ্রনগর।
প্রথম কোন হসপিটাল নেওয়া হয়েছিল?
প্রথম টিটিএডিসি যে খুমলুংয়ের যে হসপিটালটা, ওইখানে নেওয়া হয়েছিল। ওইখান থেকে আমি আমার আরেকজন স্টাফ আসলে কইছি যে ওইখানে তো ট্রিটমেন্ট কেমন হবে আমি ঠিক কইতে পারতেছি না, জিবিতে সবচেয়ে বেস্ট সরকারি হিসাবে, তো জিবিতে নিয়ে আওয়া লাগে।
এখন অবস্থা কিরকম?
এখন দেখেন অবস্থা তো ক্রিটিক্যাল, কারণ রিসেন্ট মাত্র হয়েছে আর ওনার ব্লাড ক্লট হয়ে গেছে গা। তো সেই কারণে মোটামুটি ক্রিটিক্যাল তো পাওয়া যায়।
কয়টা নাগাদ মনে করেন?
ধরেন 1-1.5 ঘন্টা আগে।